হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দিব যেটি ব্যবহার করে আপনারা ভালো প্রফেশনাল ফুটবলার হতে পারবেন। কে না চায় ভালো ফুটবলার হওয়ার জন্য? সবাই কিন্তু চায় একজন ভালো প্রফেশনাল ফুটবলার হওয়ার জন্য। ভালো ফুটবলার হওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসের সাথে সাথে আপনাকে কিছু ট্রিক্স ফলো করতে হবে ভালো ফুটবলার হওয়ার জন্য। পরিশ্রম ছাড়া কিন্তু আপনি ভালো একজন ফুটবলার হতে পারবেন না। গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। তাই বেশি দেরি না করে আজকে ট্রিক্সগুলো আপনাদেরকে বলা যাক। জেনে নিই সেরা ফুটবলার হতে চাইলে কি কি ট্রিক্স ফলো করতে হবে। নাম্বার এক, সঠিক নিয়মে প্র্যাকটিস করতে হবে। নাম্বার দুই, বেসিক ড্রিলগুলো নিয়মিত প্র্যাকটিস করতে হবে। নাম্বার তিন, পুরো শরীরের ব্যায়াম করতে হবে। চার নম্বর, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। পাঁচ নাম্বার, দলের অন্য খেলোয়াড়দের সাহায্য করতে হবে। ছয় নাম্বার, নিজের পছন্দ উপযুক্ত পজিশনে খেলতে হবে। সাত নাম্বার, দলের জন্য যে কোনো পজিশনে খেলতে হবে। আট নাম্বার, দুই পায়ের দক্ষতা বাড়াতে প্রতিদিন প্র্যাকটিস করুন। নয় নাম্বার, নিজের চেয়ে শক্তিশালী দলের বিপক্ষে খেলুন। সর্বশেষ দশ নাম্বার টিপসটি হচ্ছে নিজের দলের প্লেয়ার এবং প্রতিপক্ষের সাথে ভালো আচরণ করুন। যেই দশটি টিপস আপনাদেরকে দিলাম সেই দশটি টিপস যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি একজন পেশাদার ভালো ফুটবলার হতে পারবেন। আর এইরকম ফুটবলের সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।